হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। শুধু কোরআনকে আপনি মুখস্থ করবেন, কি হয়ে যাবেন বলেন? হাফেজ হয়ে যাবেন। বলছে আমায় ইয়াদ করবে যে হাফেজ হয়ে যাবে, আমায় ইয়াদ করবে যে হাফিজ হয়ে যাবে, আমার ব্যাখ্যা করবে যে। আল্লামা দেলাওয়ার হোসেন সাহেব, বাংলাদেশের নাম শুনেছেন আপনারা? হ্যাঁ, সারা জীবন কোরআনের জন্য নিজের জীবন উৎসর্গ করে গেছেন, করে গেছেন না? তেনার জেলখানা থাকার একটাই কারণ, কিসের জন্য? কোরআনের জন্য। আচ্ছা বলুন, তিনি জেলখানায় থেকেও যে সম্মান পেয়েছে, অন্যজন ক্ষমতায় থেকেও সে সম্মান পেয়েছে? বরং বঞ্চিত হয়েছে, লাঞ্ছিত হয়েছে, অপমানিত হয়েছে। এটাই প্রমাণ যে যার কাছে থাকবে কোরআন, সে সর্ব জায়গায় পাবে সম্মান। বলে সুবহানাল্লাহ। বলছে আমায় ইয়াদ করবে যে হাফেজ হয়ে যাবে, আমায় ইয়াদ করবে যে হাফিজ হয়ে যাবে, আমায় ইয়াদ করবে যে হাফিজ হয়ে যাবে, আমার ব্যাখ্যা করবে যে, আমার ব্যাখ্যা করবে যে মাওলানা হয়ে যাবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমার ব্যাখ্যা করবে যে মাওলানা হয়ে যাবে। কারি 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 জানেন কাকে বলে? কারি কাকে বলে? বলছে আমায় সুন্দর সঠিক পড়বে যে, আমায় সুন্দর সঠিক পড়বে যে কারি হয়ে যাবে। বলছে আমার মতো, আমার মতো বিধান বলবে যে, আমার মতো বিধান বলবে যে মুফতি হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
আমায় ইয়াদ করবে যে, আমায় ইয়াদ করবে যে হাফিজ হয়ে যাবে। তারপরে কোরআন কি বলছে জানেন? এই যে ইসলামের প্রচার করা হয়, দাওয়াত দেওয়া হয়, তাবলীগ করা হয়। তাবলীগ কোনো দলের নাম নয়। এই যে আমি বসে আছি, এটা তাবলীগ হচ্ছে, হচ্ছে কিনা বলেন? তাবলীগ মানে কি? দ্বীন ইসলাম পৌঁছানো। কেউ জলসার মাহফিলে করে, কেউ লেখাই অবস্থায় করে, কেউ জামাতে যেয়ে করে, কেউ কোনো সংগঠনের মাধ্যমে করে, কেউ খানকাতে করে, করে কিনা? সবাই নিজের মতো করে করে। তো তাবলীগ, যে তাবলীগ করবে তার নাম কি হবে? কোরআন বলছে আমার কথা পৌঁছাবে যে, আমার কথা অপরের কাছে পৌঁছাবে যে মুবাল্লিগ হয়ে যাবে। বলছে আমার কথা পৌঁছাবে যে মুবাল্লিগ হয়ে যাবে, আমার মতো বিচার করবে যে, আজকাল বিচার নয়, যে দোষী সে বুক ফুলিয়ে ঘুরবে, যে নির্দোষী জেলখানে পড়ে মরবে, ঠিক না বেঠিক? কিন্তু কোরআন বিধান কি বলছে? বলছে আমার মতো বিচার করবে যে, আমার মতো বিচার করবে যে কাজী হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
আমায় ইয়াদ করবে যে, আমায় ইয়াদ করবে যে হাফিজ হয়ে যাবে। আমার মতো বিচার করবে যে কাজী হয়ে যাবে। সুন্দর সঠিক পড়বে যে কারি হয়ে যাবে। যারা মাদ্রাসায় পড়ায়, কোরআন পড়ায়, মক্তবে পড়ায়, দিনিয়াতে পড়ায়, মসজিদে পড়ায়, বিভিন্ন জায়গায় পড়ায়, তাদের নাম কি হবে? শুনুন তাহলে, সকলে বলে যাব। কোরআন বলছে আমাকে পড়াতে বসবে যে উস্তাদ হয়ে যাবে। আর বলছে আমাকে শিখতে আসবে যে, সে বাচ্চা হোক আর বাচ্চার বাপ হোক আর বাচ্চার মা হোক আর বাচ্চার ভাই হোক আর যেই হোক, বলছে আমাকে শিখতে আসবে যে, কোরআন বলছে আমাকে শিখতে আসবে যে আসহাব সুফা হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
আমায় ইয়াদ করবে যে হাফিজ হয়ে যাবে। আমার মতো ব্যাখ্যা করবে যে মুফাসসির হয়ে যাবে। বোঝা গেল আমার সোনা চাঁদ বন্ধুরা, কোরআন ছাড়া কোনো পথ নাই, কোরআন ছাড়া আমাদের জীবন ব্যবস্থা কিছু নাই। তাহলে কোরআন শুধু কোরআনের বায়ান শুনলে হবে না।